কি গো, কত বেলা হয়েছে, সে খেয়াল আছে কি তোমার? তাড়াতাড়ি ওঠো, মুরগিগুলো যে ডাকছে, খেতে দাও গিয়ে ওদের।
উফ বাবা, একটু শান্তিতে ঘুমাতেও দিবে না নাকি? তুমি আর তোমার মুরগি, তোমরা শান্তিতে একটু ঘুমাতেও দাও না। সকাল হলেই তুমি আর তোমার মুরগি চিল্লাচিল্লি শুরু করে দাও।
তাই নাকি? হ্যাঁ, মুরগির ডিম আর মাংস যখন রান্না করি তখন তো খুব মজা করে খাও।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
হ্যাঁ যাও তাড়াতাড়ি, ওদের খাবার দিয়ে হাত মুখ ধুয়ে আসো, আমি তোমায় খেতে দিচ্ছি। আর হ্যাঁ, কটা ডিম পেরেছে সবগুলো সাবধানে গুনে নিয়ে এসো, ভেঙ্গো না যেন। এরপর নগেন মুরগির খামারে যায়, মুরগিগুলোকে খাবার দেয় আর সবগুলো ডিম নিয়ে ঘরে যায়। কয়টা ডিম আজকে পেরেছে গো! ভগবানের আশীর্বাদে আমাদের এই মুরগির খামার দিয়ে আমাদের সংসার ভালোই চলছে।
হ্যাঁ ঠিকই বলেছ। এই নাও ডিম, এখানে 4 হালা ডিম আছে।
রাখো এখানে এগুলো, খাবার খেয়ে বাজারে যাও, ডিমগুলো বিক্রি করে কিছু বাজার নিয়ে এসো, বুঝলে? আর শোনো, 50 টাকা হালা বিক্রি করবে ডিমগুলো।
আচ্ছা ঠিক আছে, খেতে দাও এবার, খেয়ে বাজারে যাই।
হ্যাঁ তুমি বসো, খাবার দিচ্ছি আমি। এরপর নগেন খাবার খেয়ে বাজারে যায় ডিম বিক্রি করতে। ডিম বিক্রি করে বাজার করে বাড়িতে আসে।
গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি? এদিকে আসো দেখি।
এসেছো তুমি? 50 টাকা হালাতে ডিম বিক্রি করেছো তো নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, 50 টাকা হালাতেই ডিম বিক্রি করেছি। দেশি মুরগির ডিম তো, সবাই 50 টাকা হালাতেই কিনেছে, সব ডিম বিক্রি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বাজারগুলো দাও, যাও হাত মুখ ধুয়ে আসো, একটু বিশ্রাম নিয়ে মুরগিগুলোকে খাবার দিয়ে আসো। নগেন হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নিয়ে মুরগিগুলোকে খাবার দিতে যায়। এরপর রাতে ঘুমিয়ে পড়ে। রাতে সেখান দিয়ে এক শাকচুন্নি যাচ্ছিল। শাকচুন্নি মুরগির ডাক শুনে থেমে পড়ে। এখানে এত মুরগি, বাহ বাবা বাহ, এত মুরগি দেখে আমি তো আর লোভ সামলাতে পারছি না। যাই একটা মুরগি খাই গিয়ে, প্রতিদিন এসে একটা করে মুরগি খেয়ে যাব।
শাকচুন্নি একটা মুরগি খেয়ে চলে যায়। পরদিন সকালবেলা নগেন মুরগিগুলোকে খাবার দিতে আসে।
আচ্ছা, মনে হচ্ছে একটা মুরগি কম। না, আমার মনের ভুল, সব মুরগি তো আছে।
কি গো, এখানে দাঁড়িয়ে একা একা কথা বলছো যে, পাগল হয়ে গেলে নাকি?
কই না তো গিন্নি, একা একা কোথায় কথা বললাম?
আচ্ছা চলো চলো, ঘরে চলো।
কি গো নগেন দাদা, কেমন আছো গো? বৌদি, তুমি কেমন আছো? আমরা ভালো আছি রে, তুই কেমন আছিস বল? কবে এলি শহর থেকে? এই তো দাদা, পরশু এসেছি, কাল আবার চলে যাব। ছুটি বেশি পাইনি তো তাই, সেজন্য তোমাদের সাথে দেখা করতে এলাম। খুব ভালো করেছিস, চল ঘরে চল, ভিতরে বসে কথা বলি। না গো দাদা, আজ আর বসবো না। তোমাদের মুরগির খামারে দেখছি অনেক মুরগি, ভালোই করেছো মুরগির খামার দিয়ে। হ্যাঁ রে, ভগবানের আশীর্বাদে এই মুরগির খামার দিয়ে আমাদের সংসার ভালোই চলছে। ঠিক আছে দাদা, আজ আমি আসি তাহলে, ভালো থেকো তোমরা। আচ্ছা, তুইও ভালো থাকিস।
এরপর লোকটি সেখান থেকে চলে যায়। নগেন আর তার বউও ঘরে চলে যায়। এরপর রাত হয়, তারা ঘুমিয়ে পড়ে। আর রাতে শাকচুন্নি আবার আসে। এভাবে মজা করে প্রতিদিন মুরগি খাবো এসে, আর কেউ আমাকে ধরতেই পাবে না। এভাবে শাকচুন্নি প্রতি রাতে এসে মুরগি খায়, খামারের অর্ধেক মুরগি খেয়ে ফেলে। নগেন প্রতিদিন মুরগিকে খাবার দেয় ঠিকই, কিন্তু অনেক মুরগি থাকায় সে বুঝতে পারে না।
আরে, এবার তো সত্যি সত্যি মুরগি অনেক কম লাগছে, গুনে দেখি তো একবার।
এরপর নগেন সব মুরগি গুনে দেখে 20টি মুরগি নেই।
হায় ভগবান, এ কি সর্বনাশ হলো, এতগুলো মুরগি নেই আর আমি বুঝতেও পারলাম না। নিশ্চয়ই এটা কোনো চোরের কাজ। যাই গিন্নিকে গিয়ে বলি। গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি? আমাদের যে সর্বনাশ হয়ে গেছে।
কি গো, কি হয়েছে? এভাবে ডাকছো কেন? আর আমাদের কি সর্বনাশ হয়েছে? নগেন তার বউকে সব খুলে বলে। হায় ভগবান, আমাদের এ কি সর্বনাশ করলে গো! শোনো, আজ রাতে আমরা আড়ালে চুপ করে দাঁড়িয়ে থাকবো, চোর ধরবো আজ।
এরপর রাতের বেলা তারা চোর ধরার জন্য আড়ালে লুকিয়ে থাকে। কিছুক্ষণ পর সেখানে শাকচুন্নি আসে মুরগি খেতে।
কি গো, এসব আমি কি দেখছি? তাহলে শাকচুন্নি আমাদের মুরগি চুরি করে খেত? এই শাকচুন্নির তো একটা ব্যবস্থা করতেই হবে। কালকেই তান্ত্রিককে ডেকে আনবো শাকচুন্নিকে ধরার জন্য।
ঠিকই বলেছ তুমি। পরদিন নগেন ও তার বউ তান্ত্রিকের কাছে যায় আর তান্ত্রিককে সব কথা খুলে বলে। রাতে তান্ত্রিক আসে আর তারা আড়ালে লুকিয়ে পড়ে আর শাকচুন্নি আসার অপেক্ষা করে। কিছুক্ষণ পর সেখানে শাকচুন্নি আসে। <laughs> ও বাবা, বড্ড খিদে পেয়েছে, যাই মুরগি খাই গিয়ে, আজকে অনেক মুরগি খাবো। <laughs>
তাই নাকি রে শাকচুন্নি, মুরগি খাবি তুই? দাঁড়া, তোর মুরগি খাওয়া বের করছি।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দে তান্ত্রিক, আর কখনো আসবো না এখানে।
ছেড়ে দিব? দাঁড়া, দেখাচ্ছি তোকে মজা।
এরপর তান্ত্রিক শাকচুন্নিকে ধরে বন্দি করে ফেলে। তারপর তান্ত্রিক চলে যায়। গোপালগঞ্জ নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত করিম। সে ছিল অনেক ভালো মানুষ, সবার বিপদে আপদে পাশে থাকতো। সেই করিমের একটা সন্তান আছে, তার নাম ছিল হাবু। সে তার বাবার মতো অনেক ভালো। একদিন বিকেলবেলা রাজু নামে এক লোক করিমের বাড়িতে আসে আর বলে,
করিম চাচা, ও করিম চাচা, বাড়িতে আছেন?
কিরে রাজু, বল কি হলো, এভাবে ডাকছিস কেন?
আপনার কাছে কিছু টাকা ধার চাইতে আসলাম, যদি দিতেন তাহলে অনেক ভালো হতো।
তা কত টাকা লাগবে তোর?
এই বেশি না, ৫,০০০ হলেই চলবে।
আচ্ছা দাঁড়া, এক্ষুনি নিয়ে আসছি।
তারপর করিম রাজুকে ৫,০০০ টাকা দিয়ে দিল। তখন রাজু বলল,
আপনাকে অনেক ধন্যবাদ চাচা, আমার বিপদের দিনে আপনি আমাকে সাহায্য করলেন। আমি তাহলে এবার আসি।
এই বলে রাজু সেখান থেকে চলে গেল। এভাবেই অনেকদিন চলে গেল।
গ্রামের সবাই তাদের জমিতে অনেক ফসল চাষ করত। একদিন হাবু তার বাবাকে বলল,
আচ্ছা বাবা, সবাই তো জমিতে অনেক কিছু চাষ করে, কিন্তু তুমি করো না কেন?
শুধু কি চাষ করলেই হয় বাবা? অনেক পরিশ্রম করতে হয়, দেখাশোনা করতে হয়, কিন্তু এগুলো করার মতো সময় যে আমার হয় না রে বাবা।
তাতে কি হয়েছে বাবা, এবার থেকে তুমিও চাষ করবে আর আমি দেখাশোনা করব। বলো না বাবা, করবে?
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে এবার চাষ করব।
এসব শুনে হাবু অনেক খুশি হয়ে গেল। আর এবার হাবুর বাবা জমিতে ধানের চাষ করলো।
বাবা, তুমি দেখো, এবার আমাদের অনেকগুলো ধান হবে, আমি অনেক যত্ন করব।
আচ্ছা ঠিক আছে, তাই দেখা যাবে।
এভাবেই অনেক দিন চলে গেল। ধানের গাছ আস্তে আস্তে বড় হতে লাগলো। হাবু অনেক যত্ন নিতে লাগলো।
বাবা, তোমার জমিতে ওষুধ দিতে হবে, আমাকে টাকা দাও তো।
জমিতে যে ঔষধ দিতে হবে তুমি কিভাবে জানলে?
আরে বাবা, আমাদের জমিতে প্রথম থেকেই তুমি যার কাছ থেকে ওষুধ কিনে এনেছিলে, আমি তার কাছ থেকেই অনেক পরামর্শ নেই, আর এসব কিছু তার কাছ থেকেই শুনেছি।
ও তাই বলো, আচ্ছা ঠিক আছে।
এরপর হাবু টাকা নিয়ে দোকানে যায় আর দোকান থেকে ঔষধ নিয়ে আসে। আর গ্রামের একজন লোকের দ্বারা সে জমিতে ঔষধ দিয়ে নেয়। এভাবেই অনেক দিন চলে যায়।
আরে বা, গাছগুলোতে তো ধান ধরেছে, আর এগুলো যদি পেকে যায় তাহলে তো অনেক ভালো হবে, আর বাবাও অনেক খুশি হবে।
অন্যদিকে সেই গ্রামে অনেক কৃষক তাদের জমিতে অনেক অনেক ফসল চাষ করেছে। তাদের সবার জমিতে ফসল অনেক ভালো হয়েছে। কিন্তু সেই গ্রামেই ঘটলো এক কালময় ঘটনা। গ্রামে এক দৈত্যের আবির্ভাব ঘটলো, কিন্তু এটা কেউ জানতো না। অন্যদিকে হাবু তার বাবাকে বলল,
বাবা জানো, আমাদের জমিতে এবার অনেক ধান হয়েছে, আর পাকলে সব ধান নিয়ে আসবো।
তাই নাকি রে বাবা, তাহলে তো অনেক ভালো।
এভাবেই অনেক দিন চলে গেল। ধান পেকে গেল, কিন্তু একদিন ঘটলো এক ঘটনা। সেই দৈত্য গ্রামের সকল ধান খেয়ে ফেললো আর সেগুলো খেয়ে সেখানেই হাওয়া হয়ে গেল।
পরদিন সকালবেলা।
বাবা চলো, ধানগুলো হয়তো পেকেই গেছে, সেগুলো দেখে আসি।
আচ্ছা বাবা, চল।
এই বলে হাবু ও তার বাবা সেখান থেকে চলে গেল তাদের জমিতে। আর গিয়ে যা দেখলো তা দেখে তারা মাথায় হাত দিল।
এসব আমি কি দেখছি বাবা? জমিতে তো কোনো ধান নেই।
তাই তো দেখছি বাবা, কিন্তু বাবা ধানগুলো কোথায় গেল? বাবা বাবা দেখো, শুধু আমাদের কেন, কারো জমিতেই কোনো ফসল নেই।
এ কি সর্বনাশ! এসব আমি কি দেখছি?
তখনই সেখানে রাজু চলে এলো, আর তার জমিতে কোনো ফসল নেই।
হায় হায়, এসব আমি কি দেখছি? আমার জমির ফসলগুলো কোথায় গেল? কি ব্যাপার করিম চাচা, কি হলো এসব? আমি কি দেখছি?
এসব তো আমিও দেখছি রাজু, শুধু তোমার কেন, আমারও জমিতে কোনো ফসল নেই। এই প্রথমবার আমি আমার জমিতে কিছু চাষ করেছি।
কিন্তু চাচা দেখেন, শুধু আপনার নয়, প্রতিটা জমিতেই কোনো ফসল নেই। কিন্তু এগুলো কেমনে হলো?
আমিও কিছুই বুঝতে পারছি না।
এভাবেই তারা বাড়িতে চলে গেল। আর অনেক দিন চলে গেল। গ্রামের সবাই ফসল উঠাতে না পেরে অনেক সমস্যায় পড়ে গেল। তাই তারা আবারও চাষাবাদ করলো। আগের বারের মতো এবারও ঘটলো সেই ঘটনা। সেই দৈত্য আবারও হাজির হলো। এবার সেই দৈত্যকে হাবু দেখতে পেল আর বলল,
তাহলে এই ব্যাপার, এই দৈত্য এসে আমাদের এই ফসলগুলো খেয়ে যায়, একে তো একটা শাস্তি দিতেই হবে।
আর একদিন হাবু সেই দৈত্যের সামনে গেল আর বলল,
এই দৈত্য, তুই আমাদের সকলের ফসল খেয়ে নষ্ট করছিস কেন? তুই আমাদের গ্রামে এলি কি করে?
কে কে তুই? তুই আমার সাথে এভাবে কথা বলার সাহস পেলি কোথা থেকে? বেশি কথা বললে তোকে আমি উড়িয়ে দিব।
তুই আমাদের সবার ফসল নষ্ট করছিস, তোকে আমরা কেউ ছাড়বো না।
ফু, যা উড়ে যা।
ও, সাহস থাকলে উপর থেকে নয়, নিচে নেমে আমার সাথে যুদ্ধ কর।
এ কি সব বলছে ছেলেটা? আমি তো ওকে দেখতেই পাচ্ছি না।
কি হলো, তুই আমার কথা শুনতে পারিসনি? নাম নাম, নিচে নাম, নিচে নেমে আমার সাথে যুদ্ধ কর।
কিন্তু কানা দৈত্য নিচে নেমে আসে না, কারণ সে হাবুকে দেখতেই পাচ্ছিল না। আর দৈত্য বলল,
না, এখান থেকে আমি তোর সাথে যুদ্ধ করব। এই দেখ, তোকে এবার ফু দিয়ে তোর বাড়িতে পাঠিয়ে দিব।
কানা দৈত্য হাবুকে ফু দিতে গিয়ে অন্যদিকে ফু দিল। সেই ফু হাবুর গায়ে লাগলো না। তখন হাবু ভাবলো,
আরে কি হলো, এই দৈত্য কি কানা নাকি যে আমাকে দেখতে পেল না, আর সেই ফু অন্য জায়গায় গেল? এবার আর একবার পরীক্ষা করি। দে, আরো ফু দে।
দৈত্য ফু দিল, কিন্তু সেই ফু অন্য জায়গায় গেল। তখন হাবু বুঝতে পারলো এই দৈত্য কানা। তখন হাবু বলল,
তাহলে এই দৈত্যকে এই গ্রাম থেকে তাড়ানো আমার পক্ষে একদম সোজা হয়ে গেল।
এই বলে হাবু তাড়াতাড়ি বাড়িতে চলে গেল আর একটা পাইপ আনলো। সেটার ভিতরে চুনের পানি দেয়া ছিল। তখন হাবু সেটা দৈত্যের শরীরে ছিটিয়ে দিল আর দৈত্য জোরে জোরে চেঁচাতে লাগলো।
এটা কি হলো? আমার শরীরে এগুলো কি পড়লো? আমার পুরো শরীর তো জ্বলছে।
দৈত্যের এমন চেঁচামেচিতে সেখানে অনেকেই জড়ো হয়ে যায় আর সবাই বলতে থাকে,
আরে কি হলো হাবু, কে চেঁচাচ্ছে এভাবে?
বাবা, উপরে একবার তাকাও।
আরে এটা তো একটা দৈত্য, এ এখানে কেন?
তখন হাবু সব কথা বলে দিল। এসব শুনে হাবুর বাবা ও গ্রামবাসী অবাক হয়ে গেল। আর তখন সবাই সেই দৈত্যর গায়ে চুন ছিটিয়ে দিল আর দৈত্য পুড়ে যেতে লাগলো।
এটা হতে পারে না, আমি আবার আসবো, আবার আসবো।
এই চল চল, স্কুলের সময় শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেলে স্যার তো বকা দিবে রে।
হাবু, আমার তো বেশি ভয় লাগছে রে, কারণ আমার তো কোনো পড়া হয়নি। আমি বরং বাড়িতেই ফিরে যাই, স্যারকে বলবো আমি অসুস্থ।
এমনিতেই তোর পড়া হয়নি, আবার মিথ্যে কথা বলবি তাই না? বেশি কথা না বলে চল তাড়াতাড়ি।
কিরে হাবু শিপু, তোদের স্কুলে আসতে এত দেরি হলো কেন রে? তোরা কি জানিস না ক্লাসের সময়সূচি?
জি স্যার জানি, আমরা আজকে আসার কোনো গাড়ি পাইনি স্যার, এজন্য আসতে অনেক দেরি হয়ে গেল।
ঠিক আছে, যার যার ছিটে গিয়ে বস তোরা।
তারপর হাবু আর শিপু তাদের সিটে গিয়ে বসে পড়লো। আর তখনই স্যার শিপুকে পড়া ধরলো আর শিপু মনে মনে বলল,
আমি জানতাম এই স্যারটা আমাকেই পড়া ধরবে, মানে আর কাউকে মনে হয় খুঁজে পায় না। এসে একটু শান্তি করে বসবো, সেটাও আর হলো না।
কিরে, তোকে কি বললাম শুনতে পাসনি? নাকি আজকেও তোর পড়া হয়নি? ও বুঝেছি, আচ্ছা ঠিক আছে, আজকের জন্য তোকে ক্ষমা করে দিলাম।
যাক বাবা, বাঁচা গেল। আজ সূর্যটা যে কোন দিকে উঠেছে। স্যারটা অনেক ভালো, কাল থেকে ভালো করে পড়ে আসবো।
এভাবেই হাবু আর শিপু তাদের ক্লাস করতে লাগলো। ক্লাস শেষ করে তারা বাড়িতে যেতে লাগলো। তখনই তারা জঙ্গলের পাশ দিয়ে একটা চিকন রাস্তা দেখতে পেল। তখন হাবু বলল,
কি রে শিপু, এই রাস্তা দিয়ে আবার কোথায় যেতে হয় রে? আগে তো এখানে কোনো রাস্তা দেখিনি। চল তো আজকে এই রাস্তা দিয়ে বাড়িতে যাব। আরে কি বলছিস এসব? আমরা তো এই রাস্তা চিনি না, জানিও না এই রাস্তাটা কোথায় গেছে। যদি আমরা হারিয়ে যাই তাহলে কি হবে বল? তুই কি পাগল হয়ে গেলি নাকি রে? এক রাস্তা না পেলে অন্য রাস্তা ঠিকই পেয়ে যাব। কথা না বাড়িয়ে চল তাড়াতাড়ি যাই এবার।
তখনই সে রাস্তা থেকে এক বৃদ্ধ লোকের কান্নার আওয়াজ ভেসে আসে, আর সেই কান্নার আওয়াজ শিপু ও হাবু দুজনেই শুনতে পায়।
তুই কি কারো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিস? হ্যাঁ, শুনতে পাচ্ছি। তাহলে চল সামনে গিয়ে দেখি কে এভাবে কান্না করছে। আমার অনেক ভয় করছে রে, যদি কোনো ভূত হয় তখন তো আমাদের খেয়ে ফেলবে। ধুর, কি বলছিস এসব, চল তো এবার।
তারপর তারা সেই রাস্তা দিয়ে সামনে যেতে থাকে, আর তারা এক বৃদ্ধ লোককে দেখতে পায়। তখন হাবু সেই লোকটিকে জিজ্ঞেস করে,
কি ব্যাপার দাদু, কি হয়েছে আপনার? এখানে বসে এভাবে কান্না করছেন কেন?
আমার এক ছোট নাতনি ছিল বাবা, সে আমার সাথেই ছিল, আর তাকে এক রাক্ষস তুলে নিয়ে গেছে। তোমরা আমার নাতনিকে বাঁচাও, ও ছাড়া যে আমার কেউ নেই।
আচ্ছা দাদু, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আপনার নাতনিকে রাক্ষসের হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসবো। চল শিপু। এসব তুই কি বলছিস? ওখানে যাবি মানে? ওই রাক্ষস তো আমাদেরকেও মেরে ফেলবে। তুই এত ভয় পাস কেন বলতো? একজন বিপদে পড়েছে আর তুই কি না এসব বলছিস? চল তো এবার।
তারপর হাবু আর শিপু সেই রাস্তা দিয়ে যেতে থাকে, আর তারা যাওয়ার পর সেই বুড়ো লোক এক রাক্ষসে পরিণত হয় আর জোরে জোরে হাসতে থাকে।
ছেলে দুটোকে অনেক বোকা বানালাম। অনেক দিন থেকে ভালো মন্দ খাওয়া হয় না, আজকে মন ভরে দুটো ছেলেকে খাওয়া যাবে।
এবার এই রাস্তাটা বন্ধ করে দেই।
তারপর সেই রাক্ষসটি সেই সবগুলো রাস্তা বন্ধ করে দিল। আর অন্যদিকে হাবু আর শিপু হাঁটতে হাঁটতে একটা ফাঁকা জায়গায় পৌঁছে গেল আর তারা চারিদিকটা ভালো করে দেখলো।
আরে আমরা এটা কোথায় এলাম? এর চারিদিকে তো বন্ধ। আর দেখাবো আমরা যে পথ দিয়ে এসেছিলাম সেটাও তো খুঁজে পাচ্ছি না। সেটাই তো দেখতে পাচ্ছি। চল চারিদিকটা ঘুরে দেখি কি হয়েছে এখানে।
তারপর তারা সেই দিকে ঘুরতে থাকে। অন্যদিকে হাবুর মা হাবুর জন্য অনেক চিন্তা করতে থাকে আর বলে,
আরে আমার ছেলেটা কোথায় গেল? স্কুল থেকে আসতে তো আর এত সময় লাগে না, কি যে হলো? সামনে গিয়ে একটু দেখে আসি তো।
এসব বলে হাবুর মা বাহিরে বের হয়ে গেল আর হাবুকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে শিপুদের বাড়িতে গেল আর বলল,
ভাবি, শিপু কি বাড়িতে আছে?
না ভাবি, শিপুও বাড়িতে আসেনি। ও তো হাবুর সাথে স্কুলে গেছে, কিন্তু আজ অনেক দেরি হয়ে গেল, এখনো আসছে না।
হাবু তো এখনো বাড়িতে এলো না, কি যে করব কিছুই বুঝতে পারছি না।
এসব ভেবে তারা অনেক চিন্তা করতে থাকে। অন্যদিকে হাবুরা কি করবে কিছুই বুঝতে পারলো না। আর তখনই সেখানে সেই রাক্ষসটি হাজির হলো।
হা হা হা, তোরা এখন আমার দখলে, আর তোরা এখন এখান থেকে বের হতে পারবি না।
শয়তান রাক্ষস, তুই আমাদের এখানে এনেছিস কেন?
আমি এক বৃদ্ধ লোক সেজে তোকে এখানে নিয়ে এসেছি। হা হা হা, এবার তোদের আমি খেয়ে ফেলবো।
দেখলি হাবু, আমি আগেই বলেছিলাম এইদিকে না আসি, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনলি না। এবার যদি আমরা মরে যাই তাহলে কি হবে বলতো?
হা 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 হা, এবার তোদের কেউ বাঁচাতে পারবে না, আর এ জায়গায় তো কখনো কেউ আসতেই পারবে না, কারণ এই জায়গা হলো পাতালপুর, আর আমি হলাম পাতালপুরের রাক্ষস। হা হা হা, এবার হবে খেলা।
তখন হাবু শিপুর কানে কানে বলতে লাগলো,
এই রাক্ষস খুব চালাক, আর আমরা এখান থেকে বেরও হতে পারবো না। আর আমাদের এখান থেকে যে করে হোক বেরোতে হবে। কোনো একটা বুদ্ধি বার কর এখান থেকে বাঁচার। আমার মাথায় তো কিছুই আসছে না রে, শুধু ভয় লাগছে।
তারপর হাবু ভাবতে লাগলো যে কি করবে। হাবু লক্ষ্য করলো পাতালপুরে সবকিছু সবুজ রঙের দেখতে।
এখানের সব গাছপালা, মাটি সবগুলোই সবুজ রঙের। আমার মনে হয় এর সাথে কোনো কানেকশন আছে।
তখনই হাবু অনেকক্ষণ ভাবলো যে সে কি করবে। তখনই সেগুলো ভাবতে ভাবতে সে একটি ছোট গাছের ডাল ভাঙলো। আর তখনই,
এই কি করছিস তুই? আহ, আমার লাগছে তো, ছাড় ওটাকে।
এই ডাল ভাঙতে রাক্ষসের ব্যথা লাগছে মানে এই তাহলে কানেকশন।
তখনই হাবু শিপুকে ডাক দেয় আর সব কথা খুলে বলে। আর সেখানে একটি ছোট কাঁচি দেখতে পায় আর সেটা দিয়ে সবগুলো গাছ কেটে ফেলে। আর রাক্ষসটি চিল্লাতে লাগলো,
এই বাচ্চা, কি করছিস এসব? আহ, ছাড় ছাড় এগুলো, আহ!
সবগুলো গাছ কেটে ফেলাতে সে রাক্ষস মারা গেল। অন্যদিকে সেখানকার সব গাছ হাওয়া হয়ে গেল আর সেই গাছগুলো থেকে ছোট ছোট বাচ্চা বেরিয়ে এলো।
তার মানে এই রাক্ষস এদের নিয়ে এসেছিল, আর এই সবকিছু ধ্বংস হওয়ার কারণে সবাই মুক্তি পেল।
সেখানে থাকা সব বাচ্চাগুলো হাবু ও শিপুকে ধন্যবাদ দিল আর সবাই একসাথে বাড়িতে পৌঁছে গেল। আর সে পাতালপুরের রাক্ষস থেকে সবাই মুক্তি পেল আর জায়গা অনেক সুন্দর হয়ে গেল।